দেখতেছেন অবশ্য অবশ্যই জানাবেন আপনাদের এলাকার কি খবর। আহ, আজকে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়ছে, দেখতে পারতেছেন। এখন এগারোটা বাজে বাহান্ন মিনিট। আমি টুপি মাথায় দিয়ে আছি, জ্যাকেট গায়ে, দেখতে পারতেছেন আপনারা। তো আপনাদের এলাকার কি খবর একটু জানাবেন। আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন অবশ্য অবশ্যই একটু জানাবেন। যে যেখান থেকে দেশ ও প্রবাসে আমার প্রাণপ্রিয় যে ভিউয়ার্সরা আছেন অবশ্যই অবশ্যই জানাবেন আপনাদের এলাকার কি খবর, আপনাদের এলাকায় কি এমন শীত আজকে পড়তেছে একটু জানাবেন। আমাদের এলাকায় ভাই এত পরিমাণে আজকে শীত পড়তেছে যেটা বলার বাহিরে। মানে চারদিকটা একদম মনে হচ্ছে যে মেঘ নেমে গেছে, শীতে কিছুই দেখা যাচ্ছে না। আমি যে দিকটায় আপনাদেরকে দেখাবো সেই দিকটাতেই কিন্তু আপনারা সেই দৃশ্যটাই কিন্তু দেখতে পারবেন। দেখেন আমার এই যে সামনটা আপনারা দেখতে পাচ্তেছেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, মনে হচ্ছে যে আকাশটা সামনেই মনে হয় নেমে গেছে, দেখতে পাচ্তেছেন। এই যে সামনটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি চারপাশটা যেদিকেই ঘুরে আপনাদেরকে দেখাই না কেন একই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্তেছেন, এই যে দেখেন, মনে হচ্ছে যে শীত এত পরিমাণে ভাই সেটা বলার বাহিরে। তো আপনাদের এলাকার কি খবর আমাকে একটু জানাবেন। যারা লাইভে যুক্ত হয়েছেন, জয়েন হয়েছেন, আপনাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন এবং সকালবেলার ঠান্ডার আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের এলাকার কেমন ঠান্ডা আজকে একটু জানাবেন। আমার প্রাণ প্রিয় ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা পড়ে গেছে। আপনারা একটু জানাবেন আপনাদের এলাকার কি খবর। এত পরিমাণে ঠান্ডা পড়ছে যে সেটা বলা খুবই ভাই মুশকিল হয়ে যাবে, বুঝছেন? প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা, বুঝছেন? আপনাদের এলাকার কি অবস্থা? আমি তো আপনাদেরকে আমার এলাকার চারপাশটা দেখাইলাম। আমার এই যে এই যে ফাঁক দিয়ে যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্তেছেন, এটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখছেন, এই যে দেখেন, এই যে পাশটাতে, এই যে পাশটাতে দেখেন, এই যে এই যে পাশটাতে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে দেখেন আপনারা এখানে কি পরিমাণে ঠান্ডা পড়ছে, যেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা হয়তোবা যারা গ্রামে আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে গ্রামে আজকে কি পরিমাণ ঠান্ডাটাই না পড়ছে। তো আপনাদের এলাকার কি খবর একটু জানান। এই মুহূর্তে লাইভে কতজন আছেন? আমার প্রাণ প্রিয় ভিউয়ার্স, চারজন অলরেডি লাইভে যুক্ত হয়ে গেছেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। তো ভাই আমি আপনাদের মাঝে আজকে এই লাইভে যুক্ত হবার একটাই কারণ, আমাদের এলাকায় আজকে যে পরিমাণ ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার আংশিক একটা অংশ আপনাদের মাঝে আমি তুলে ধরার জন্যই মূলত আজকে লাইভে যুক্ত হলাম। আমি আপনাদেরকে একটু জুম করে যদি দেখাই তাহলে আপনারা বিষয়টা কিন্তু আরো ভালো করে বুঝতে পারবেন। দেখতে পাচ্তেছেন, মনে হচ্ছে যে এই যে এই জায়গাটাতে মনে হচ্ছে যে আকাশটা মনে হয় সামনে নেমে পড়ে গেছে। আসলে আকাশটা সামনে নেমে পড়ে যায় নাই, এটা হচ্ছে শীত।
এই শীতের কারণেই মূলত আজকের এই অবস্থাটা। নাসরুল্লাহ ভাই যুক্ত হয়েছেন, তিনি লিখেছেন হাই, কেমন আছেন ভাইয়া? জি ভাইয়া, অনেক অনেক ভালো আছি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনত্রিশ জন আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। আরও একটি সুসংবাদ দিচ্ছি, আমার এই ইউটিউবে অলরেডি ষোলো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন জন্যই কিন্তু সম্ভব হয়েছে, বুঝছেন? তো আপনারা চলে আসুন ভাই, আমি আপনাদেরকে আমার যে চারপাশটা আছে এই দিকটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আপনারা লাইভে সরাসরি চলে আসুন, আসলেই মূলত এই দৃশ্যগুলো দেখতে পারবেন। এই এফ এফ তুফান অফিসিয়াল ভাই লিখেছেন ভাইয়া কেমন আছেন? আমি চৌগাছা থেকে। ভাইয়া আমাদের এটা হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা থেকে লাইভে যুক্ত হয়েছি আমি। নাসিরুল্লাহ ভাই লিখেছেন ভাইয়া আপনি কোথা থেকে লাইভ করছেন বলবেন? আমি ভাইয়া গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা থেকে লাইভে যুক্ত হয়েছি ভাই। আজকে এত পরিমাণে শীত পড়ছে যে মানে মানুষ যে ঘর থেকে বাইরে বের হবে এইরকম একটা পরিস্থিতিও কিন্তু নেই। অনেকেই এখন পর্যন্ত শুয়ে আছে রুমের ভিতরে। আপনাদের এলাকার কি খবর ভাই? ভাই ষাট জন যুক্ত হয়ে গেছেন, এই ষাট জনের মধ্যে ভাই আপনারা আপনাদের এলাকার কি অবস্থা একটু জানাবেন, একটু যদি আমাকে জানাতেন। আমি এই যে দেখেন বারবার কিন্তু আপনাদেরকে জুম করে এই দৃশ্যগুলো দেখানোর একটু চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্তেছেন এত পরিমাণে শীত আমি এর আগে দেখি নাই যে বারোটা পর্যন্ত এইরকম শীত থাকে। এত অল্প সময়ে এত পরিমাণে শীত আসলে দেখা হয় নাই। নাসরুল্লাহ ভাই লিখেছেন হ্যাঁ আমি চিনে গাইবান্ধা। ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায় ভাইয়া? ছিয়ানব্বই জন চলে এসেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ছিয়ানব্বই জন অলরেডি আমার লাইভে যুক্ত হয়েছেন। ছিয়ানব্বই জনের মধ্যে একটু জানাবেন যে আমার এই লাইভটাকে ঠিকঠাক আপনারা শুনতে পারতেছেন, আপনাদের এলাকার কি অবস্থা। আমি ভাই মূলত গ্রামে থাকি। আমার এই গ্রামের মধ্যে আজকে এত পরিমাণে শীত পড়ছে, আপনারা আমার গায়ের পোশাক দেখে তো বুঝতে পারতেছেন। এখন পর্যন্ত বারোটা বাজে, আর কয়েক মিনিট পরে কিন্তু বারোটা বেজে যাবে। দুই মিনিট সময় আছে, এই দুই মিনিট পরেই কিন্তু বারোটা বেজে যাবে। তো এই বারোটা পর্যন্ত সময়ে যে পরিমাণে শীত, আমি যদি মানে আপনাদেরকে বলি সেটা বলার মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকবে না, এত পরিমাণে কিন্তু শীত পড়ছে, বুঝছেন? তাই আমি আপনাদেরকে এই যে একটা দৃশ্য আছে, এই দৃশ্যটা দেখানোর জন্যই আমি চার পাঁচটা আপনাদেরকে সরাসরি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমার এই পিছনটা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন? দেখেন ভাই, যারা শহরে আছেন তারা কিন্তু এই দৃশ্যগুলো অবশ্যই অবশ্যই অনেক অনেক মিস করবেন। একটু সবার মাঝে ছড়িয়ে দেন যাতে সবাই এই দৃশ্যটা একটু দেখতে পারে, বুঝছেন? কি পরিমাণে শীত ভাই, কি পরিমাণে শীত পড়ছে যেটা মানে বলার বাহিরে। চার পাঁচটাতে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটাতে একটু লক্ষ্য করেন, দেখেন, দেখছেন এই জায়গাটা একটু লক্ষ্য করলে দেখেন, এই যে দেখেন, দেখছেন মনে হচ্ছে যে এই সামনটাতে আকাশটা মাটিতে নেমে পড়ছে। আসলে আকাশটা মাটিতে নেমে পড়ে নাই, এটা মূলত শীত, এত পরিমাণে শীত। নাসরুল্লাহ ভাই লিখেছেন আমি কিছুদিন আগে বাংলাবান্ধা বদর ঘুরে গেছিলাম, অনেক ভালো লাগছে। আসলে আমাদের এটা গাইবান্ধা, বুঝছেন, বাংলা বন্দর না, এটা এটা হচ্ছে গাইবান্ধা। আমাদের এটা হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি আমার লাইভে জয়েন হয়েছেন, পরবর্তীতে জয়েন হবেন, আপনাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা সহ অভিনন্দন জানাচ্ছি। আপনারা আপনাদের সময়টুকু থেকে সময় করে, হ্যাঁ সময়টুকু থেকে আমার এই লাইভে আপনারা যুক্ত হয়েছেন, এজন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের এই ভালোবাসাগুলো ভোলার মতো না। আপনারা এত অল্প সময়ে আমাকে এত দূর পর্যন্ত আসতে সহযোগিতা করেছেন, এটাতে আমি অনেক খুশি হয়েছি, বুঝছেন। আমার এই ইউটিউবে অলরেডি ষোলো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এত অল্প সময়ে এত দূর আসাটা আমার পক্ষে অনেক চ্যালেঞ্জের ছিল। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন জন্যই কিন্তু আমি মূলত এত দূর পর্যন্ত আসতে পারছি। ভাই, আপনি কি রৌমারী চেনেন? হ্যাঁ ভাই, আমি তো কালকেই আসলাম থানার হাট থেকে। আমি গতকালকে থানার হাটে গেছিলাম, আমি গেছিলাম টিএনটি অফিসে, ওখানে চাচা কাজ করে, ওখানে গত আমি আসছি। থানার হাটে আমি কালকেই গেছিলাম। চিনি তো ভাইয়া, আমাদের এখান থেকে হচ্ছে সামনে হচ্ছে আমাদের সবার কাঙ্ক্ষিত একটি ব্রিজ আছে, সেটা হচ্ছে স্বপ্নের হরিপুর তিস্তা ব্রিজ। সেই তিস্তা ব্রিজ থেকে অল্প কিছুক্ষণ সময় লাগে ভাই রৌমারী যেতে, বুঝছেন ভাই। আমরা ঘুরতে গিয়েছিলাম পঞ্চগড়। ও আচ্ছা আচ্ছা, পঞ্চগড় রং, পঞ্চগড়ে অনেক সুন্দর, অনেক সুন্দর। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ ভাই আপনাকে। দেখছেন অষ্টআশি জন, একশো বিশ জন, একশো বারো জন এইভাবে কিন্তু লাইভে চলে আসতেছেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ভাইয়া, বুঝছেন, একটু ভালোবাসা দিবেন। আপনারা ভালোবাসা দিয়েছেন জন্যই তো আজকে আমি এত দূর পর্যন্ত আসতে পারছি। তো আপনারা একটু বেশি বেশি করে আমাকে ভালোবাসা দেন, আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও আরও উপহার দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্য অবশ্যই একটু জানাবেন, অবশ্য অবশ্যই একটু জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। মিজানুর রহমান লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন ভাইয়া? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের ভাই সৌরভ ভাই। তো চলে আসুন ভাই। আপনি কি ফায়ার দা যান নাকি কাতার নৌকা দা পার হন বলবেন? ও, আমরা আসলে এখন পর্যন্ত নৌকা দিয়েই পার হওয়া লাগে আপনাদেরকে। আমরা এখন পর্যন্ত যে পার হই, অর্থাৎ নদীর ওপারে যাই, এখন পর্যন্ত ব্রিজ চালু হয়নি। সম্ভবত আর কিছুদিনের মধ্যেই নৌকা দিয়ে আমরা পার হতে পারবো আর কি। ব্রিজের কাজ সম্পূর্ণ হয়ে গেছে অলরেডি, আর কিছুদিনের ভিতরে আমরা মূলত ব্রিজের যে কার্যক্রমটা আছে সেটা শেষ হয়ে গেলেই আমরা নৌকা ছাড়াই এখন ব্রিজের উপর দিয়ে মূলত পার হয়ে যেতে পারবো, বুঝছেন? তো আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেশ ও প্রবাসে আমার এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, পরবর্তীতে দেখবেন, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য এই মন থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তা আমি জেনে নৌকা ভাড়া কত বলবেন? আপনি যদি ব্রিজের গোড়ায় এসে নৌকায় চড়েন তাহলে যদি হুন্ডা সমেত থাকেন তাহলে আশি টাকা নিবে, হুন্ডা ছাড়া যদি চড়েন তাহলে শুধুমাত্র চল্লিশ টাকা নিবে। আপনাকে হরিপুর খেয়াঘাটে এসে চড়তে হবে আর কি, বুঝছেন? হরিপুর খেয়াঘাটে এসে আপনাকে নৌকায় চড়তে হবে, তাহলে মূলত আপনি এপারে খুব সহজে আসতে পারবেন অল্প কিছু সময়ের ভেতরে, দশ মিনিট সময় লাগবে শুধু, বুঝছেন? তারপরে মূলত আমার ব্রিজের গোড়া, ব্রিজ থেকে আপনি এদিকে যে কোথাও ইচ্ছা মতন ঘুরে ঘুরে বেড়াইতে পারবেন, বুঝছেন ভাইরা? অষ্টআশি জন আমার এই মুহূর্তে লাইভে অ্যাক্টিভ আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই লাইভে অংশগ্রহণ করার জন্য। সবার প্রতি আমার কৃতজ্ঞতা, সবাই আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন, এত অল্প সময়ে আমি এত দূর পর্যন্ত আসতে পারছি। আমার এই ইউটিউব চ্যানেলে অলরেডি ষোলো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে এক মাসের ভিতরে। এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণেই সম্ভব হয়েছে ভাই। এজন্য তো আমি বুঝতে তো পারতেছেন লাইভে যেহেতু অনুমতি পেয়ে গেছি লাইভ করার জন্য। আমার যে ফেসবুক আছে, ফেসবুকে অলরেডি আমার দুই লক্ষ বিরানব্বই হাজার পরিবার সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা আমার এখন যারা লাইভটা দেখতেছেন, আমার এই যে ইউটিউব চ্যানেলের যে নামটা আছে এই নামে আমার ফেসবুক পেজ আছে, সেই পেজে গেলে আপনারা দেখতে পারবেন। আমার ফেসবুক পেজও আছে, পাশাপাশি আমি এই ইউটিউব চ্যানেলটাও খুলেছি ঠিক ওই একই নাম দিয়ে। আমি দুখানেই ভিডিও আপলোড করি, দুই জায়গাতে সময় দিচ্ছি, যেহেতু প্রফেশনাল হিসাবে এটাকেই বেছে নিয়েছি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারাও ভাই একটা করে পেজ খোলেন, একটা করে ইউটিউব চ্যানেল খোলেন, সেখানে খুলে ভিডিও আপলোড করেন, আপলোড করে সেখান থেকে ভালো পরিমাণে কিন্তু বেনিফিট আপনারা পেতে পারেন, বুঝছেন? যদি কোনো গাইডলাইন লাগে সেটাও আমাকে বলবেন, আমি সে গাইডলাইন সম্পর্কিত আপনাকে তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। রোকেয়া খাতুন চলে এসেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন যারা আসবেন আমার এই লাইভে, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে একটু ভালোবাসা দেবেন, আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভালোবাসা দেবো, বুঝছেন? আমি একজন অ্যাক্টিভ ইউজার, ঠিক আছে? সব সময় আমি এগুলো নিয়ে কাজ করে থাকি, যেহেতু প্রফেশনাল হিসেবে ইউটিউব ফেসবুককেই বেছে নিয়েছি, এখানেই কাজকর্ম, এই ফেসবুকেই কাজ করে থাকি। এটাই আসলে আমার পেশা বলতে পারেন। ভাই সুন্দরগঞ্জ মনে হয় অনেক সুন্দর হবে। না আসলে সুন্দরগঞ্জ তো হ্যাঁ সুন্দরগঞ্জ তো অবশ্যই সুন্দরই। আপনি একটা সুন্দর একটি কথা বলেছেন, ধন্যবাদ আপনাকে। অনেকক্ষণ যাবৎ আপনি আমার লাইভে আছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের জন্যই মূলত ভাই এই কন্টেন্টগুলো তৈরি করে থাকি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই। আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, এত অল্প সময় এত দূর পর্যন্ত আসা কিন্তু সম্ভব হতো না যদি আপনারা আমাকে ভালোবাসা না দিতেন। এই জন্য আপনাদের এই ভালোবাসাগুলো ভোলার মতন না, ঠিক আছে? তো এখন পর্যন্ত কিন্তু বেশি কমেন্ট পাচ্ছি না আমি। কমেন্ট করতেছেন না কেন আপনারা? অবশ্য অবশ্যই যে যেখান থেকে আমার লাইভটাতে অংশগ্রহণ করতেছেন একটু জানাবেন আপনারা কোথা থেকে অংশগ্রহণ করতেছেন এবং আপনাদের এলাকার কি খবর, ঠিক আছে? আপনাদের এলাকার কি খবর, আপনাদের এলাকায় আজকে ঠান্ডা কি রকম অবশ্যই জানাবেন। পরে লাইভে কথা হবে, বাই বাই, আমি কাজে যাব। আচ্ছা আচ্ছা ঠিক আছে নাসিরুল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই আপনি আমার ভিডিওগুলোকে দেখবেন, কেমন লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি ইউটিউব চ্যানেলে, দেখবেন ভাইয়া। পঁয়তাল্লিশ জন এখন পর্যন্ত অ্যাক্টিভ আছেন, একশো সতেরো জন হয়ে গেছেন, শুধুমাত্র একটা লাইক দেখতে পাচ্তেছি। ভাই একটু ভালোবাসা দেন না, আপনারা ভালোবাসা দিয়েছেন জন্যই তো আজকে এত দূর পর্যন্ত আসতে পারছি। দেখেন এই লাইভে শুধুমাত্র একটা লাইক দেখতে পাচ্তেছি, একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করেন। যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই একটু জানাবেন যে আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই একটু জানিয়ে দেন না ভাই, সবাই একটু জানিয়ে দেন আপনারা কে কোথা থেকে আজকের এই লাইভে অংশগ্রহণ করেছেন। আমি আপনাদের ভাই, আপনাদের জন্য এই কন্টেন্টগুলো তৈরি করে থাকি। দেখেন আমাদের এলাকায় আজকে যে পরিমাণ ঠান্ডা, আমি জানি না আপনাদের এলাকার কি খবর। আমি আপনাদেরকে বারবারে কিন্তু জুম করে করে এই দৃশ্যগুলো কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্তেছেন? দেখেন ভাই এলাকায় যে কি পরিমাণ ঠান্ডা পড়ে, যারা শহরে আছেন এটা মূলত কিন্তু আপনারা বুঝতে পারবেন না, আমরা বুঝতে পারি। আমরা যারা গ্রামে আছি আমরাই কিন্তু এটা মূলত বুঝতে পারি। দেখতেই তো পারতেছেন। দেখেন এই দৃশ্যটা একটু সবাইকে দেখার সুযোগ করে দেন। অনেকেই কিন্তু এখনো ঘুমিয়ে আছে বা এখন পর্যন্ত অনেকে শুয়ে আছে, ঘুম থেকে এখন পর্যন্ত ওঠেনি। তারা যাতে এই দৃশ্যটা একটু দেখতে পারে সেজন্য হলেও একটু সবার মাঝে ছড়িয়ে দেন, যাতে লাইভে সবাই একটু যুক্ত হয়ে সবার মতামতগুলো জানাতে পারে ভাই, বুঝছেন? তো আপনাদের এলাকার কি খবর একটু জানান না তাড়াতাড়ি করে। একশো পনেরো জন আবারও হয়ে গেলেন লাইভে, তো একটু জানিয়ে যাবেন ভাই আপনাদের এলাকার ঠান্ডার কি অবস্থা, শীত কেমন পড়তেছে একটু জানাবেন। দেখছেন, আমি জানি না আপনারা আমার এই লাইভের মাধ্যমে আপনি আমি আপনাদেরকে কতটুকু দেখাইতে পারতেছি, তবে আপনারা চলে আসুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করতেছি, বুঝছেন? তো তাড়াতাড়ি করে চলে আসুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অলরেডি চুয়ান্ন জন এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত আছেন, আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা আমার লাইভে এতক্ষণ সময় ধরে দেখতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না ভাই। একটু কমেন্ট করবেন, যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আমার লাইভটা আপনারা কেমন দেখতে পাচ্তেছেন, আপনাদের এলাকার কি অবস্থা, আপনাদের এলাকায় কি ঠান্ডা এরকম পড়ছে নাকি কম। আমাদের এলাকায় এত পরিমাণে শীত ভাই, যেটাকে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত পরিমাণে কিন্তু শীত পড়ছে। আর সকালবেলা আমি যেটা দেখলাম ঘুম থেকে উঠে, যে ভাই মানে আমার সামনে যে দৃশ্যটা আছে সেই দৃশ্যটাকে কিন্তু আমি দেখতে পারি নাই। সামনে যে দৃশ্যটা থাকে আমার, আমার থেকে একটু দূরে, একটু দূরে যে আমি দেখব যে মানুষ যারা আছে সেটাকে কিন্তু আমি দেখতে পারি নাই, বুঝছেন? এত পরিমাণে কিন্তু ঠান্ডা পড়ছিল। নিয়ে যাও, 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 যাও। তো চলে আসুন স্যার, নিয়ে যাও, নিয়ে যাও। অলরেডি আবারও একশো ছাপ্পান্ন জন চলে এসেছেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনি নাসিরুল্লাহ এস কে আহমেদ লিখতেছেন, কি লিখছেন ভাই এটা আসলে বুঝতে পারি নাই। আপনাদের এলাকায় কেমন শীত পড়তেছে অবশ্য অবশ্যই একটু জানাবেন। আমাদের এলাকায় আজকে প্রচুর পরিমাণে কিন্তু শীত পড়ছে। নাসির আহমেদ ভাই, আপনার আসলে কমেন্টটা আমি বুঝতে পারি নাই, বুঝছেন? একটু জানাবেন আপনি কি লিখছিলেন, একটু যদি জানাতেন তাহলে খুব ভালো হতো। আর আপনারা যেখান থেকে আমার লাইভে অংশগ্রহণ করতেছেন একটু জানাবেন যে কোথা থেকে লাইভটায় অংশগ্রহণ করছেন, ঠিক আছে? একটু জানিয়ে যাবেন। নারস না নূর ইসলাম, হ্যাঁ নূর ইসলাম ভাই, হ্যাঁ নূর ইসলাম ভাই, নূর ইসলাম ভাই, শেখ আহমেদ নাকি? হ্যাঁ শেখ আহমদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু জানাবেন। আপনাদের এলাকার ঠান্ডার কি অবস্থা? আমাদের এলাকায় তো ভাই প্রচুর পরিমাণে কিন্তু আজকে ঠান্ডা পড়তেছে, বুঝছেন? প্রচুর পরিমাণে ঠান্ডা। আমি সেই দৃশ্যটা আপনাদের মাঝে একটু তুলে ধরার জন্যই আজকে লাইভে যুক্ত হলাম, যে আপনাদের মাঝে বিষয়টা তুলে ধরি, আপনারাও যাতে দেখতে পারেন যে আমার এলাকায় কি পরিমাণ ঠান্ডা আজকে পড়ছে। আমার এইটা জায়গার নাম হচ্ছে মূলত গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা। আপনি কোন জেলা কোন জায়গা থেকে অংশগ্রহণ করেছেন, যুক্ত হয়েছেন, অবশ্যই অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন ভাই, বুঝছেন? অবশ্যই অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। তো চলে আসুন।
আপনাদেরকে মূলত এই দৃশ্যগুলো দেখানোর জন্য লাইভে যুক্ত হয়েছে, বুঝছেন? আপনারা লাইভে যুক্ত হবেন, লাইভে যুক্ত হয়ে একটু সবাই জানাবেন আপনারা কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, বা আপনাদের এলাকায় আজকে শীতের প্রভাবটা কেমন একটু জানিয়ে যাবেন। একশো একত্রিশ জন এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সময় বের করে আপনারা আমার লাইভটা দেখতেছেন, আমার কথাগুলো শুনতেছেন। তো চলে আসুন লাইভে। আপনাদের দয়া এবং ভালোবাসায় অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ষোলো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন জন্য এত দূর পর্যন্ত আসতে পারছি। এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে সম্ভব হয়েছে। তো আপনারা চলে আসুন। চৌষট্টি জন এখনো আছেন লাইভে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, অবশ্য অবশ্যই ভালোবাসা পাবেন। আমি আপনাদেরকে নিত্য নতুন অনুপ্রেরণামূলক শিক্ষণীয় ভিডিও, ইসলামিক ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করতেছি এবং আপলোড করতেছি, যাতে আপনারা দেখতে পারেন। তো আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্য অবশ্যই একটু জানাবেন ভাই, বুঝছেন? একটু অবশ্য অবশ্যই জানাবেন, একটু অবশ্য অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো আপনারা যেখান থেকে অংশগ্রহণ করতেছেন আপনার জেলার নামটা অবশ্য অবশ্যই একটু জানিয়ে যাবেন, আপনি কোন জেলা থেকে আজকের এই লাইভে অংশগ্রহণ করেছেন। আপনার জেলা বা থানার নাম বা আপনার গ্রামের নাম অবশ্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ঠিক আছে?
ফ্যান ভালো কর, ফ্যান ভালো কর।
তো তাড়াতাড়ি করে জয়েন হয়ে নেবেন যখনই সময় পাবেন। আমার যত অডিয়েন্স আছেন, আমাকে যারা ভালোবাসা দিচ্ছেন, সবাই লাইভে যুক্ত হবেন। লাইভে যুক্ত হয়ে অবশ্যই অবশ্যই একটু জানাবেন যে আপনারা কোন জায়গায় থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা ঠিকঠাক দেখা শোনা যাচ্ছিল কিনা, এবং আপনাদের এলাকায় আজকে শীতের পরিমাণটা কেমন, কেমন শীত পড়তেছে অবশ্যই অবশ্যই একটু জানিয়ে যাবেন, বুঝছেন? ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো আমি যে ভিডিওগুলো আপলোড করি আপনাদের কাছে কেমন লাগে অবশ্য অবশ্যই একটু জানাবেন ভাই, ঠিক আছে? তো আমি আবারও আপনাদের মাঝে নতুন একটা লাইভ ভিডিও নিয়ে চলে আসব। অন্য একটি সময় আপনাদের সঙ্গে সরাসরি কথা হবে। তো ভালো থাকবেন সবাই, ঠিক আছে? সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।